Good morning, what's up ভাই ব্রাদার, কি হাল সবকা, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? একটা লং টাইম ঘুম দিয়ে আমরা উঠলাম মাত্র। এখন আমরা যাব কোথায়? দুবাই বুর্জ খলিফার পাশে যে ছোট্ট নদ আছে, নদের পাশে ছোট্ট যে বিচ আছে, বিচের পাশে ছোট্ট যে বাজার আছে, বাজারের পাশে ছোট্ট যে কি
চিংড়ি, কাঁকড়া, হাঙর, হাঙর।
চিংড়ি, কাঁকড়া, হ্যাঁ আঙুর। যাই হোক, খানা পিনা করতে যাবো, মেইন উদ্দেশ্য হলো এটা। সবাই টুকটাক করছে, সবাই উঠাইতে মেলা প্যারা হয়ে গেছে সবাই।
ও নিজে উঠতেই অনেক টাইম নিছে, আবার আরেকজন প্যারা।
আমি সবার আগে রেডি। আর একটা বিষয় যেটা হচ্ছে যে আমাদের একটা কাটিং আছে, কাটিং নিচে যাই আমরা ওইটাকে আগে কাটবো।
আগে বলা যাবে না।
বলবো না বলবো না বলবো না বলবো না, বাজে কয়টা সেটাও বলে দিই। বাজে অলরেডি রাত 10:30।
আমাদের
এখন সারা রাত প্রচুর চিল করতে হবে। চলা আয়া চলা আয়া চলা আয়া চলা আয়া চলা। সবচাইতে ভালো লাগে হচ্ছে লিফটের যে ব্যাক সাইডটা, হ্যাঁ লিফটটা যখন নিচের দিকে যাবে।
আমি খবর পেলাম বিচে নাকি কয়েকটা ফেমাস লোক আসছে, যাদেরকে দেখি নাম শুনলে আমার থাবাইতে ইচ্ছা করে।
বিডি ইমরান ননুকাটা টিকটকার।
বিশিষ্ট টিকটকার বিডি ইমরান, জান্নাত তাহাও, জান্নাত তাহাও, আর একটা যেন কিটা সেটা যা দেখবো অনেক সে তোমরা কোন তোহা
অমক।
আল্লাহ লাগার কপালে ওই যেন সামনের মাথায় বাইদে মাইদে না যায়।
লাইট থাবো, লাইট থাবো, সমাজ নষ্ট করে।
গতবার আইসে আমরা মাহিরে দেখছিলাম না?
হয়
ও কনফার্ম জান্নাত। ওই মাহি না, কি জানি না ওটা সামিরা মাহি নাটক।
এ পেন্টো
ওকে ওইটারে দেখে
সুন্দর আমরা নিচে চলে আসলাম একদম।
চাবি দিয়ে
জিন্সের প্যান্ট না তোমার ফোনটা রাখো,
আচ্ছা বাইক দেখে ও না
ও যেটা মেইন বিষয় সেটা
পকেট বড় না,
ওইটা গেলে আমি জানি না।
হচ্ছে আমরা এখন হচ্ছে হোটেলের লবিতে তো আসলাম, আর হচ্ছে আমাদের শারাফাত ভাইয়ের আজকে যেহেতু বার্থডে, আমরা একটা
এই বড় পকেটে।
একগুচ্ছ বালক
একগুচ্ছ আমরা একটা কেক কাটবো মেবি এইখানে।
তো আজকে ওদের সাথে দেখা হলে কি হবে আমি জানি না, কিন্তু আগের থেকে আমি বলে দিই ওদের সাথে যারা সমাজ নষ্ট করে,
কাদের সাথে? ওরা কারা? নো টিকটকার এলাও করবো আমরা kuakata তে। এখন হচ্ছে আমরা হলো
যারা হচ্ছে এই
ওই সাইডে কেক কাটবো, কেক আনতে পাঠাইছি শেখদার থেকে।
বউ দিয়ে যারা বিজনেস করে,
কে
ওই কি তোহা বিডি ইমরান এরা।
তুই ওকে চেনো কেমনে? আমাদের টাইগার
এই যে পোলাপানি এসে আমার বললো যে ভাই এরা এরা এরা, আমি তো ফেসে চিনি।
ধন্যবাদ। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to
না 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 না
happy birthday ভাবি। আগের বছর ভাবি ছিল না।
না সজীব, ভিডিওটা ধরো ভালোভাবে।
এ মামুন একটু ছবি তোলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear
পরের বছর চাচু বাবু, পরের বছর।
এই ইয়াসিন, ভিডিও নিও।
ভিডিও করতেছি।
হ্যাঁ
ইয়ের মতো লাগছে।
ও পুরাই চিল, পুরাই চিল। কেক টেক কাটলাম আমরা, সব কেটে কুটে একদম ঠান্ডা করে দিয়েছি নাকি ভাই? কেমন দিলাম ভাই? সেই করা। এখন আমরা সবাই বিচের উদ্দেশ্যে যাব, যে আমরা ওখানে অনেক কিছু খাবো। সমুদ্রের গর্জন চেক করো গাইস। এই জায়গা আসলেই একদম ফেল। এইটা জোরে আইছে। ও সেই করা করা করা
সবাই খাওয়া দাওয়া।
ঢেউয়ের নাচা নাচি। চলেন আমরা এখন একটু খানা দানায় চলে যাই।
এক জায়গায় দাঁড়া আমরা 11 ঘন্টা বাইক চালাইছি শেষ।
ও ভাই আজকে কি খাবেন ভাই? সারাবাত ভাই
হ্যাঁ দাও, ওইভাবে দাও, না হইলে হাঁটো ভাই, মাছের অভাব না, সামনে বহুত মাছ আছে।
এই ভাই ভিডিও করেন।
ভিডিও তো যাকে করবো তাকে খুঁজে পাচ্ছি না আমি।
ভরে তো ভাই করে দেন না, 10-20টা বড় কথা না ভাই, খাওয়ানটা সব সিনেমা ম্যাটার করে।
স্যালমন ইলিশের সাথে আবার কাঁকড়াও নেবে।
কাকড়া কটা নেবেন? কাকড়া আমি সম্মান করবো ভাই, কাকড়াটা কইছি তো করবো আমি। ওইটা
ও ভাই সম্মান দুই জায়গায় করতে হবে বুঝছেন।
এটা ভাই আয় না ভাই, বিশ্বাস করেন পরে মিটে। হ্যাঁ এই নিয়ে 50 টাকা লাগবে, এটা আমি দাবি করছি, ওটা দেন। আমি কাকড়া কুমারে কাকড়া কয়টা আচ্ছা, কাকড়া কয়টা? হ্যাঁ 150 টাকা রাখুন। সাইজটা দেখেন আগে, এই 120 টাকার জোড়াই ওই 150 টাকা চাইবেন না ভাই, এটা ওইটাই রাখা দেবে। আর স্যালমন এই দুইটা আমি দিয়ে দিলাম, 50 টাকা দেবেন ভাই, না দাবি করছি 50 টাকা। আর কি দেবো?
এখন কাঁকড়া কাঁকড়া যদি ওই দামে হয় তাহলে দাও।
কাঁকড়াটা একটু যাচাই করেন, এর হলে বাইরের কাছে আসবেন, এর কষ্ট
এর আসছে
তাহলে কাঁকড়ার কেজিতে 400 টাকা কাটতে হবে, বিশ্বাস করেন। আপনাকে তো জানা, খুলনার দিয়ে আনছি 400 টাকা কেজি কাটছে কাঁকড়াটা। তাহলে ঘের আছে তো, তাহলে দুই পিস 150 টাকা, তাহলে পিস পড়ছে কত? আমরা তো বানাই দেবো কাঁচা না দাঁড়াস আমি যেরকম দিলে গায়ে শিখতে দিবি আপনার খাইতে চলবে।
চাপটা দাম নাই।
কাল ধার দিস না তো
এ ভাই আপনাদের যা লাগবে আপনারা দেখেন, কম বেশ করে আপনাদের দিয়ে দেওয়া যাবে।
ভাই এইটা কত করে?
তবে কথা কিন্তু একটাই, খাওয়ার আগে টাকা দেয়া লাগবে, এটা আমার কাকা বলে দিছে। আপনাদের মতো কিছু পাবলিক এসে খায়, খেয়ে ওই সাইড দিয়ে হারিয়ে যায়।
না ভাই, পারলে বলছি পারলাম না, খাওয়া আমার 150 টাকা না দিলে আমার চালানো ভাই।
হ্যাঁ ওটা আপনার কাছে বিক্রি হবে না, ওটার উপযুক্ত আপনি না।
হ্যাঁ হ্যাঁ, এই আসো আমরা।
এই সেই মাল লোটে।
আমিও বেচবো না, আমি ছাড়ে দিছি ভাই দোকানদারি।
আমাদের কি হয়ে গেছে?
হ্যাঁ কমপ্লিট।
হ্যাঁ
এত কষ্ট করে তোমাদের জন্য করলাম।
দেখি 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 দেখি, এইটা কাঁকড়া আর এটা হচ্ছে স্যালমন। তাহলে এটা নিয়ে আসো নাকি?
আসলে আমরা দুইজন খুব কষ্ট করে এগুলো কাটাকাটি করে রান্না করেছি আপনাদের জন্য। খাবেন, খেয়ে যদি ভালো লাগে টাকা দেবেন, না দিলে আপনাদের হোগাচ্ছে আমরা লাল হয়ে যাবে।
ভালো লাগলে টাকা দিবে।
এটা কি ভাই? ঠিক আছে দেখো, খানা চলে এসেছে, খানা খানা পিনা।
ক্যামেরা আর ক্যামেরা, ক্যামেরা আর ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাই,
অলরেডি। নো নো, সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো। আচ্ছা খাবার যেহেতু চলে আসছে আমাদের, আমি একটু টেস্ট করি নাকি? ও ভাই একটু বসতে দেবা নাকি? এইটা হচ্ছে স্যালমন, টেস্ট ঠিক আছে, আর একটু খাই দিই। লবণ একটু বেশি, কিন্তু এটা মনে হয় ঠিক আছে। এটা হচ্ছে কাঁকড়া। এই টেস্ট কেমন?
ভালো তো, হালকা লবণটা একটু দারুণ।
লবণ বেশি? হালকা, ঠিক আছে, ঠিক আছে, তাহলে খাই। সবাই খাওয়া দাওয়া শেষে তারপর আবার দেখা হচ্ছে। সমুদ্রে নেমেছিলাম অনেক সময়, পুরো ভিজে, প্যান্ট ট্যান্ট সব ভিজে একাকার অবস্থা। এখন আমরা যাই রুমের দিকে। Good morning bye brother, good morning. কালকে রাতে অনেক বেশি চিল করার কারণে, আজকে আমাদের এই অবস্থা। সে সকাল 7টা দিয়া আমরা উইঠা এই প্যারামেরা দিয়ে সব চোখের অবস্থা সুজি সুজি
কি ভাই?
সুজি সুজি
আচ্ছা, মানুষ বোকা।
সুজি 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 সুজি। যাই হোক, আমরা এখন যাব আমাদের ব্রেকফাস্ট নিচে। বুঝতেই তো পারতেছেন, নিচে ব্রেকফাস্ট মানে সে এগারে একটা খাওয়া দাওয়া হবে।
আমরা অল্প অল্প খাবো।
রাতে আমরা ঘুমাইছি হচ্ছে কয়টায়? 5টা,
5:20 মেবি।
5:30টার দিকে আমরা ঘুমাইছি। আর সকাল 7টার দিকে বাইরে ডাকাডাকি করে আমাদের উঠায় মুঠায় দিয়া এই অবস্থা। রেডি হইলাম, হয়ে এখন আমরা যাব। আমাদের সজীব যাবে একটু পরে সুইমিং এ। কোথায় সুইমিংটা কোথায় সজীব?
ওইখানে না, আর ওই যে আরেকটা আছে, ওইটা না।
ওইটা
হ্যাঁ, এইসব অডিয়েন্সকে বললে হবে না, আমার বিদ্যুৎ ভাই বলছে ওই পাশে আছে।
সুইমিং না,
আমাদের সুইমিং হচ্ছে সামনে শিকদার রিসোর্টে। এটা হচ্ছে তারি, এটা কি,
তারিকি
এটা কি তারি না?
তারিকি ও তারি তারি, হ্যাঁ তার ই।
হ্যাঁ, আমি।
যাই হোক ভাই, খাইতে গেলে এরকম গেট আপ কেটা নাই, আমি বললাম না। এই যে শো টো কইরা আমরা তো হাফ
বুঝেন নাই, সুন্দরী মেয়ে থাকতে পারে।
হ্যাঁ, ও না না, তা তো থাকতেই পারে,
এখন আমি যদি গেটআপ সেটআপ না নিয়ে যাই, আপনাদের একটা ব্যাপার আছে না?
তা তো থাকতেই পারে। এই দেখেন আমার ফ্রেমটা কোন জায়গা দিয়ে নেওয়া লাগতেছে।
তাহলে এবার মহিলা যাইবে তো।
হ্যাঁ, তুমি জানো আমি একটু আগে, আরে রাত্রে কি খাইছিস?
দাঁড়া দাঁড়া,
রাত্রে খিচুড়ি, খিচুড়ি, চানাচুর আর খিচুড়ি মিচুড়ি খাইছে।
চানাচুর, চিপস,
আর এখন আমরা যাব হচ্ছে কিসে খাইতে? আরে আমরা এখন
জয় বাংলা ধানের শেষে
ক্যাফে রিও, বুফে,
আমরা খেতে যাচ্ছি কিসে তা ভুলে গেছি,
কি ওইটারে কি বলে ইংলিশে?
বাফু
বুফ।
বাফু,
ভুলে গেছি।
ও বাবু,
বাফু। যাই হোক, আমি আমার অ্যাঙ্গেলে চলে যাই।
পাত মেরে গেছে কিনা
নষ্ট নষ্ট।
ভাই
দেখ, আমরা আমাদের
কইছেন পরে অনেকে গন্ধ হবে।
এই নাও,
ব্রেকফাস্টের জায়গায় চলে আসছি।
আর কই আমাকে ডাকা,
দরজা খুলে গেছে, গেলেই
আমাকে এটা তো এটা আমাদের 501।
404 ওইটা 800 টাকা বেডের জায়গায় দুর্গন্ধ লাগছে।
যতই টাকা খরচ করি না কেন লাক্সারিয়াস লাইফ স্টাইল সম্ভব না আমাদের দ্বারা। Time to time, time to time sleep, time to time eat, it's not possible.
ওখানে তো বলে
কেমনে?
আমাদের রুমে লাগছে তো
সো আমাদের গুড মর্নিং ব্রেকফাস্টের আইটেমসগুলো আপনাদের একটু দেখাই দিই। এখানে আছে খিচুড়ি, পরোটা, ডিম, এটা কি চাউমিন, এটা কি সবজি মিক্স, এটা ডাল, এটা হালকা গোশ আছে, এটাকে আগে ক্লিয়ার করে দিতে হবে।
চিকেন কারি, চিকেন কারি
আর এখানে আছে হচ্ছে
পাউরুটি,
পাউরুটি, ছেলি,
একটা জিনিসের
মধু। এখানে সজীবের চুরি করার মতো কিছু জিনিস আছে। এখানে টি আছে, টি, এখানে জুস আছে, কফি, এটা কি বলে জানো?
এটা হালুয়া।
হালুয়া। এটা হচ্ছে অ্যাপেল, অ্যাপেল ভেরি নাইস। তো আমরা এগুলো সব ক্লিয়ার করে দেবো এখনই, থাকবে না কিছুই আপাতত। এখানে বসি, প্রচন্ড মাথা ব্যথা করতেছে, মাত্র মাথা ব্যথা ওষুধ খেয়ে আসলাম। আবার আজকে সারাদিন একটা প্রচুর প্রেশার যাবে হচ্ছে ইসে সুইমিং এ, তারপরে আশেপাশের যেসব স্পট আছে ওইগুলো আজকে ঘুরে শেষ করতে হবে, কারণ কালকে শপিং টাইম। কি মামুন,
ভাই যা আছে আধা ঘন্টার ভিতর ক্লোজ করে।
সব ক্লোজ করে দিতে হবে,
ও ভাই,
ব্যাপার না। চেল
আপনি লেট, অনেক লেট।
কেন কেন
আপনি যারা খুঁজতেছিলেন আপনার বান্ধবী, সে কিন্তু একটু আগে চলে গিয়েছে।
সে কিন্তু টিকটক অলরেডি আপলোড দিয়েছে।
কেডা কি খাইছো? আইয়ে কিছুই খাইতে পারে নাই, আমরা এখন খাবো। তুমি বান্ধবী কিছুই খাইতে পারো নাই। পরে না আমি খাবো না ভাই, আমি একটুখানি একটুখানি করে নিলাম হচ্ছে চাউমিন, খিচুড়ি, এগ এবং একটু সালাদ নিয়ে আমরা ট্রাই করে দেখি খাবারটা কেমন। আমার ভাইরাও শুরু করে দিয়েছে, ওদিকে আমার ভাইরাও শুরু করে দিয়েছে।
আচ্ছা, আমার প্লেটটা যদি না না দেখাতে তাহলে
প্লেটটা দেখাবো তাই না দেখাই তাই? আচ্ছা দেখাবো না, তোমার এই সুযোগ আছে, তুমি কোপাও। তো খাওয়া দাওয়া করি এখন, খাওয়ার সময় তো কথা কইতে হয় না। রাখি। কে যাবে? পেট ভরে খেয়েছো?
ভাই আমি বিষয়টা হচ্ছে কি, যে 0.5 নিয়ে ক্যামেরা নিলে আমার লাগবে এক ঘন্টা। এটা স্মার্টলি বলি,
খাইছো কেমন তাই বল।
Good but chicken.
থাক বলা লাগবে না।
ওই পাশে আছে, বেরোয়।
ভাইয়া ভাইয়া আপনি কেন শুধু আপেল খাচ্ছেন? তোর যাওয়া না যাওয়ায় কিছু যায় আসে? ভাইয়া আপনি কেন শুধু আপেল খাচ্ছেন?
আপেল খুব পছন্দ তাই।
পুষ্টি
আমার যতক্ষণ হোক 11টা পর্যন্ত টাইম থাকে।
কি পড়ছো?
না, হান্দাচ্ছি।
কয়বার হান্দাচ্ছি?
খাবার
হান্দানির জিনিস হান্দাও। আমার খাওয়া দাওয়া শেষ, আমি হচ্ছে কফিটা বানিয়ে নিয়ে আসলাম, আর ওটা হালুয়া, হালুয়া খেয়ে তারপর আমি যাবো চলে। কি সাজি?
হ্যাঁ চলে যাব।
ওকে এ চেক করো গাইস, এ ফুল হয়ে গেছে না? ফুল হয়েছে না? এরা কারা?
একজন আসবে, একজন আসবে।
মামুন ভিলেজ ভিলেজ।
এক গুচ্ছ শেয়াল।
আমরা সবাই আজকে ইফক্সের গেঞ্জি পরিয়া ব্র্যান্ড অ্যাম্বাসিডার হইয়া গিয়েছি ইফক্সের। Tata, bye bye, tata.
সোনার হরিণ হারিয়ে আমরা এখন ইফোসাইটির মেম্বার, কুয়াকাটার উদ্দেশ্যে আইছি।
আমাদের শেষ ভরসা ইফক্স IT.
আমাকে কিন্তু এখনো পে করা হয়নি, যেহেতু আমি স্পন্সর আছি, আমি পে ছাড়া আমি ইসের সামনে আসবো নোট নোট নোটে আছে বট।
হ্যাঁ, কি পে করার? কি কি পে করতে হবে তোমাদের? হ্যাঁ, নোট, নোট হে তো গোট হে। হ্যাঁ ঠিক আছে, আমরা হচ্ছে মূলত এখন যাবো হচ্ছে প্রথমত বিচে, বিচে যাওয়ার পরে তারপরে যাবো সুইমিং এ। যেটা কথা ছিল ওইটাই, ওইভাবেই হবে।
এ চেক করো গাইস, সবাই ফুল রেডি রেডি রেডি। তো আমরা একটু ছবি তুলবো এখন। রিপন, এ সবাই একটু মাঝখানে ঢুকে যাও, এক একজন সিঙ্গেল, পিছনে না বসে একটু মাঝখানে ঢুকে যা, তাইলে ছবিটা ভালো আসবে। এনে যা আছে হয়ে যাবে, হয়ে যাবে। এসে গেছে ওরা অবস্থা। চলো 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 বন্ধু, ইয়ে যাচ্ছে ভাই।
এত গেলাম কেন?
এই জায়গায় গেরান কিসের কদি সজীব? ছটকে, হ্যাঁ ছটকে। ছাওয়ায় রাখো গাড়িটা, ছাওয়ায় রাখো। ওই জায়গায় চলে যাও, ওই জায়গা, ওই জায়গা।
বিদেশে।
ওয়াও, বিশ্বের ওয়েদারটা জোস, সেই খরা খরা। সবার মনে কত খুশি, কত খুশি। চেক করো, সবার মনে কত খুশি।
আচ্ছা ভাই, এই গেঞ্জি খুলে রেখে আসেন।
কি হয়েছে?
গেঞ্জি ওই জায়গায় ফটো শুট করবেন না?
হয় হয় হয়, না আমি এই ভিজছি না, এইটাই হইছে। আমরা তো মূলত, আমি চাচ্ছিলাম যে বিচে নামবো না, কিন্তু ঢেউ দেয় আর আমরা আত্মসমর্পণ করে ফেলাইলাম। ছবি তুলবা? ওকে ওকে। অবস্থা দেখেন গাইস, এদের অবস্থা দেখেন। দাও এটা পাসার দাও, তোমার কেডা পাসার দিল? হ্যাঁ
আরিফ ভাই আমার মারার পরিকল্পনা করছে ভাই। এই কারে টাকা পয়সা কার কাছ দিয়ে নিছে?
মোটেও না, মোটেও না, মোটেও না। তাইলে কি করছু? তোমার দেখলাম যে একটা পাসার মারলো, কেটা জানি। হ্যাঁ
পুরা পুরা
কি পুরা
নেশাটা লাইগে গেলে আসো সবাই।
সোনার হরিণ হারিয়ে আমরা এখন সবাই সুইমিং পুকুরে। ও ভাই, হ্যাঁ, আর এই সভাপতি ভাইয়ের ছবি কেউ যদি তুলতে যায় তাকেই সবাই ডাকে, এদিকে আছে এদিকে আছে, ছবি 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 ছবি। আর এই একজন হচ্ছে মাথা ব্যথার ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ রিজন বলো।
ভিডিও না, ছবির জন্য।
হ্যাঁ কিছু, ও ভাই রিজন কিছু বলবা? এই সমস্যা একটাই ছবি, এই জন্য আমি একবারে ভিডিও নিচ্ছি। ওই যে এ কি তোমারও কি ছবি? হ্যাঁ ঠিক আছে। ও ভাই সাঁতার শিখাচ্ছেন?
হ্যালো ভাই, শেষ হলে বললেন তো।
ভাইয়া সাদ্দাম ভাইয়ার কিছু বলবেন আপনি?
সবার একটা ছবি নিয়ে, সবার চশমা পড়ে যাচ্ছে, সবাই পাচ্ছে, ওরটা পড়ে গেছে, পাচ্ছে না। আমি চশমাই আনা নাই,
পাচ্ছে না? সকালবেলা বলিছে ভাই ওটা নাকি ইন্ডিয়া থেকে আনা গ্লাস।
আমি নিজে হাতে এই অপটিক্যাল মোড় থেকে কিনে দিয়েছি।
ও আচ্ছা, নূর অপটিক্যাল। কি ভাইয়া ছবি?
ছবি ছবি না, ওই ভিডিওতে হবে না, ভিডিওতে হবে না, ছবি লাগবে।
একটু পোজ দাও না, একটু পোজ দাও তুমি।
পোস্ট দিয়ে বসে রয়েছি।
বন্ধু আমরা তো সোনার হরিণ হারিয়ে আজ আমরা নিরুদ্দেশ।
নিরুদ্দেশ কেন?
নিরুদ্দেশ কেন এগুলা?
আমি গির গিয়া, আমি গির গিয়া, আমি তো ডুব গিয়া।
হ্যাঁ মে লুট গয়া। এ দেখ না আমি এ দেখ পাউটা ভাইসে উঠবে কে আজকে আমি।
কোন শহরে?
ও ভাই
কোন শহরে?
সোনার হরিণ,
আমি তো উঠ গিয়া, আমি তো বস গিয়া।
ও ভাই যে শহরে বাঘ আছে আমরা এখন সেই শহরে বাস করি, কারণ আমরা
এই যে বাঘ আর সিংহ এক জায়গাতে থাকতে পারে না।
কোথায়? এই ওই সাইডে সিংহগুলা নাও।
তাহলে ওই ছোটটা নেমে যাবে।
না না ওটা হায়না, হ্যাঁ হায়নাটা নিও, হায়নাটা ঘাপটি মেরে আছে, হায়নাটা নাও। নামবি না?
তা আমাদের আজকের আর কি সুইমিং এর কার্যক্রম, সকল কার্যক্রম শেষ। গাইস একদিনে পুরো ফেস টেস হাত পা সব কেলা কেলা হয়ে গিয়েছে। আমাদের সুইমিং টুইমিং সব শেষ মোটামুটি। আজকে সমুদ্র সুইমিং সব কিছু ওকে ডান হয়ে গিয়েছে। আগামীকাল আবার ওইগুলা সেম ভাবে করা হবে আশা করা যায়। আর এখন যাব আমরা কয়টা খানা খাইতে। খানা খাওয়ার পরে বিকালে আবার প্ল্যান আছে লেবুর চর নাকি ওইদিকে যাইতে হইবে।
ঝাউবন, লেবুর চর, লাল কাঁকড়া, কাউয়ার চর, আমার চর, তোমার চর, সবার চর। দেখো যা যাবো যাবো, হ্যাঁ, সেখানে আমরা রাতে খাওয়া দাওয়া করবো অনেক কিছু, সেগুলো আগামীকালকের ভ্লগে দেখবেন আপনারা। আজকের ভ্লগ আমরা এখানেই সমাপ্ত করতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওকে ডান, আল্লাহ হাফেজ, বাই, লাভ you.
আর তুই গেঞ্জিটা একটু।